কি বাদিছে? পাখি।
পাখি বাঁধিছে, ওই যে পাখি, ওই যে শালিক পাখি মনে হয়, যে ঘূর্ণি সুতো মনে হয় বাঁধিয়ে রয়েছে এই মুড়ো নদীর দুই পারে। আর ওই যে শালিক পাখি যে পাখায় বাঁধিয়ে গেছে মনে হয়।
এ দেখতেছে আমার সুতো।
তো তোর শুধু কি গাঙের মধ্যে থাকলো?
এক ধরা লাগবে বলে আমার সাথে।
হ্যাঁ, এতে মরা যাবে না। ইস, এরা আর শোনা, আইসি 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 আইসি।
আর একটু ওজনে
সুতা ধরে আগে দুই পাকা ধরবো। র শোনা হয়ে গেছে, র দাঁড়াও দাঁড়াও দাঁড়াও, পাকা উড়ে গেছে। এই যে এই যে, এ সুতা ধর আগে, আগে সুতা ধর, আগে সুতা ধর। প্রিয় দর্শক মন্ডলী, যে নদী একবারে মধ্যে নদীতে। হ্যাঁ আগে দাও, একটু কাঁচা দাও। এ মরে গেল রে। হ্যাঁ দুই পাকা ধরেন, দুই পাকা ধরেন আগে, দুই পাকা ধর আগে। সিরিয়াস দেন আগে, ছেড়া দে আগে, সুতা দুই মতন ছেড়ে লাও, কাটি লাও।
ঘূর্ণি করে ঘূর্ণি ছিলে দেখতে 5 টাকা।
দে দে।
হ্যাঁ যা ঘাট বেরিয়ে যা।
আস্তে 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 আস্তে। হ্যাঁ সারা দেবেনি শোনা, সারা দেবেনি, সারা দেবেনি।
তোর ছিলি হয় হারা গেছে দেখতেছি।
যাক আল্লাহ রহম করেছে, চোখে পড়েছিল দেখে পাখিটাকে ছাড়া দেওয়া হলো। দুই পাকা ধর আগে, দুই পাকা ধর। দেই শোনা, দেই র র, ভয় নেই, ভয় নেই, ভয় নেই শোনা, ভয় নেই, ভয় নেই, ভয় নেই, ভয় নেই, ভয় নেই, ভয় নেই, ভয় নেই। ওই ধরনের গেরো গেরো ই করে দে, গেরো কাট দে। হ্যাঁ গেরো কাট দে, গেরো কাট দে। হ্যাঁ গুড। হ্যাঁ আরও আছে পায়ে।
রান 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 না
খামচা দিবি, খামচা দিবি। সেটা ভয় নেই, ভয় নেই, ভয় নেই, ভয় নেই শোনা, ভয় নেই, ভয় নেই। ই আস্তে আস্তে সেটা। প্রিয় সুধী, দেখতে পাচ্ছেন চলন বিলের গুমানি নদীতে এই শালিক পাখিটা নদীর মধ্যে, নদীর দুই পারে বরাবর কেউ হয়তোবা ঘূর্ণি উড়িয়েছিল, সুতা গাছের মাথায় বেঁধেছিল দুই মোড়া, হয়তো পাখিটা যেতে লেগেছিল, পাখায় আটকে গিয়েছিল সুতাগুলো,
আমি গা মুছে উড়ে দেবো।
মধ্যে নদীতে পানির মধ্যে পড়ে গেছিলো। আমরা খেয়া নৌকা আসতে লেগেছিলাম, দেখে নৌকা উজিয়ে নিয়ে পাখিটা আমরা মুক্ত করলাম। লালন, তাহলে কি ভালো হলো নাকি সারা দিয়ে? অবশ্যই ভালো হলো, তাই না? যেখানেই পাখি দেখবে মারা যাবে না, এরাও তো অসহায় পড়েছিলেন, তাই না?
আমি গা মোছা ছেড়ে দেবো।
হুম হুম। আচ্ছা এখানে ধরো, হ্যাঁ হ্যাঁ ধরো ধরো, পাকা, ও পাকা ধরবে না, মুঠ পাকা ধরলে, মুঠ পাকা, এইভাবে এইভাবে। ভয় নেই, পাকা ধরিস, খালি পাকা ধরিস না, উপরে ধরিস না, ভয় নেই শোনা, ভয় নেই, ভয় নেই, ভয় নেই, ভয় নেই, ভয় নেই, ভয় নেই। এই যে এই যে, ছাড়িয়ে দেবো না, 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 ভয় নেই, ভয় নেই, ভয় নেই।
এই দেখেন।
হ্যাঁ ওই তোর পায়ে ওই তো কামড়, চিন্তা করিস, হায় হায় রে, মারা যাবে না, মারা যাবে না। ওর পাকা ধরাই ভুলছে, এইভাবে এইভাবে মুঠ পাকা ধরা লাগে উপর দিয়ে, কেন গাই হয় না। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, পাকা শহর ধরা লাগে মুঠে দেয় এইভাবে।
ছাইলেও গ্যাস।
প্রিয় দর্শকবিন্দু, আমি পাখিটাকে উন্মুক্ত করব, দেখা যাক উঠতে পারে কিনা। থাক, তারিস না, তারিস না, থাক, রোদ লেগে ওদের শুকায়া থাক, ভয় নেই, ভয় নেই, হ্যাঁ গুড গুড, হ্যাঁ শোনাই যায়, হ্যাঁ থাক, হ্যাঁ ভয় নেই, ভিজে গেছে তো, থাকো। এই যে প্রিয় দর্শক মণ্ডলী, তো আমি যদি না দেখতাম পাখিটা নদীর মধ্যে মারা যেত। ছেড়ে দিলাম, ওই যে উনি রোদ্রে গিয়ে বসেছে, পাকা শুকালে ওই যে দেখতে পাচ্ছেন পাখাগুলো শুকিয়ে গেলে হয়তো উড়ে যাবে তার আপন মনে। আমি দেখেছি এই পাখিটি যখন সুতায় বেঁধে পানিতে পড়ে গিয়েছিল, আরও 3-4টা শালিক তার পাশে এসে চেঁচামেচি শুরু করেছিল তাকে উদ্ধার করার জন্য।
এদের গুণে কি গুণে ছিলে ছুটি গেছে।